বাস্তুশাস্ত্র অনুসারে এই পঞ্চাশটি কারণে ঘরে দারিদ্র্য আসে। এক, নারী ও পুরুষ শ্মশান থেকে আসার পর স্নান না করেই রান্নাঘরে প্রবেশ করা। দুই, বাড়ির শোবার ঘরে মৃত পূর্বপুরুষের ছবি লাগিয়ে রাখা। তিন, রান্নাঘরের কাছে প্রস্রাব করা। চার, ভাঙা চিরুনি দিয়ে চুল আঁচড়ানো। পাঁচ, বাড়িতে তাজমহল এবং ডুবন্ত জাহাজের ছবি রাখা। ছয়, রান্নাঘরে রাখা ভাঙা জিনিস ব্যবহার করা। সাত, বাড়িতে অতিথি এলে রেগে যাওয়া বা খারাপ ব্যবহার করা। আট, বাড়িতে বন্ধ হয়ে যাওয়া অর্থাৎ খারাপ ঘড়ি লাগিয়ে রাখা। নয়, সকালে সূর্য ওঠা পর্যন্ত ঘুমাতে থাকা। দশ, উল্টে ঘুমানো মানে সব সময় পেটে ভর দিয়ে ঘুমানো। এগারো, শ্মশান ভূমিতে হাসা বা লোভের কথা বলা। বারো, বিবাহিত মহিলাদের সেজেগুজে না থাকা। তেরো, আয়ের চেয়ে বেশি খরচ করা। চোদ্দ, বাড়ির আশেপাশের গাছের নিচে প্রস্রাব করা। পনেরো, দীর্ঘ সময়ের জন্য বাড়িতে আবর্জনা জমিয়ে রাখা। ষোলো, রাতে ঘর ঝাড়ু দেওয়া। সতেরো, বাম পা দিয়ে প্যান্ট পরা এবং মহিলাদের বাম পা দিয়ে পোশাক পরা। আঠেরো, হাতের পরিবর্তে হাত দিয়ে রুটি ছিঁড়ে খাওয়া। উনিশ, দরজার দিকে পা রেখে ঘুমানো। কুড়ি, সবসময় দাঁত দিয়ে নখ কামড়ানো। একুশ, ছেঁড়া জামা কাপড় পরা। বাইশ, জুতা এবং চপ্পল উল্টো দেখার পরেও সোজা না করা। তেইশ, রাতে পানীয় জল খোলা রাখা অর্থাৎ পানীয় জল ঢেকে না রাখা। চব্বিশ, মহিলাদের বাড়িতে রুটি বানানোর পর তাওয়া উল্টে রাখা। পঁচিশ, রান্নাঘরে খাওয়ার পর সকাল পর্যন্ত ময়লা বাসন ফেলে রাখা। ছাব্বিশ, ভিক্ষুককে কিছু না দেওয়া। সাতাশ, ভালো সময়ে খারাপ চিন্তা আনা। আঠাশ, পবিত্রতা মানে স্নান না করে বা হাত পা না ধুয়ে নিজের ধর্মের বই পড়া। উনতিরিশ, টয়লেটে বসে কথা বলা। তিরিশ, হাত না ধুয়ে খাবার খাওয়া এবং শেষে খাবারের জন্য ঈশ্বরকে ধন্যবাদ না করা।
একত্রিশ, আপনার সন্তানদের অকারণে অভিশাপ দেওয়া। বত্রিশ, ঘরের প্রধান দরজায় অকারণে বসে থাকা। তেত্রিশ, রসুন, পেঁয়াজ এবং সবুজ শাকসবজির খোসা পড়ানো। চৌত্রিশ, সাধু ফকিরকে অপমান করা বা তার কাছ থেকে রুটি বা অন্য কিছু কেনা। পঁয়ত্রিশ, প্রদীপ এবং ধূপকাঠি ফু দিয়ে নেভানো। ছত্রিশ, ঈশ্বরকে ধন্যবাদ না জানিয়ে খাওয়া। সাতত্রিশ, স্নান না করে মহিলাদের তুলসী মাতাকে জল নিবেদন করা। আটত্রিশ, মিথ্যা শপথ করা। উনচল্লিশ, সুস্থ সবল হয়েও দিনের বেলায় ঘুমানো। চল্লিশ, বৃদ্ধ বাবা মাকে অপমান করা। একচল্লিশ, কারো দারিদ্র ও অসহায়ত্ব নিয়ে ঠাট্টা করা। বিয়াল্লিশ, কলস স্পর্শ করে জলপান করা। তেতাল্লিশ, রাতে মহিলাদের চুল বাঁধা। চুচল্লিশ, অন্ধকারে খাওয়া। পঁয়তাল্লিশ, মহিলাদের ঋতুস্রাবে স্নান না করে বাড়িতে খাবার রান্না করা। ছেচল্লিশ, নদী বা পুকুরে প্রস্রাব করা। সাতচল্লিশ, গরু, ষাঁড় বা নিরীহ প্রাণীকে লাথি মারা। আটচল্লিশ, সর্বদা অন্যকে আপনার থেকে নিকৃষ্ট মনে করা বা দুর্বল মনে করা। ঊনপঞ্চাশ, রুটি বানানোর পর সরঞ্জাম না ধুয়ে রাখা। পঞ্চাশ, বাড়ির গৃহকর্তার দুর্বল হওয়া। বন্ধুরা, আমাদের এই তথ্যগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবে না। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে আমার ভিডিওটি আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, ভগবানের দর্শন চ্যানেলটি চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। এখানে সমস্ত ভগবানের অজানা তথ্যগুলি দেয়া রয়েছে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, আপনারা কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।